যত কে জয় আবো যত জাস করেন বয়া মিশ্রা গো দুলড়িয়ে আবো করেন যা ইয়া তরফ খুব জয় মাস বাড়াই চোখে তো দুলড়িয়ে বয়া মিশ্রা আর গো বাবা কিন্তু ড কথা লাই সিং না আবুপন আবো যত সান ধারতী রে তথা আব যেমন বাংলা দেশরে সে ইন্ডিয়ারে নেপালরে বন বার্মা সে ভুটান করে বুড় বিশেষ করে আরো কিছু কিছু জায়গা জায়গার হয়তো হয়ে দাঁড়া অনান্য দেম করেন অনেক বুনা তো নুকুপন ভিত্রি আবা যে কনফ্লিক যে মিটে আভন্তরিন যে মিটে ইয়ে মানে সংঘর্ষ যে মন মালিন্য মানে ধর্ম বিষয়তে জাস্তি কনফ্লিক্ট মানে জাস্তি যে মূল্য যুদ্ধ হোক যে ধর্ম নিয়তে কারণ যে আব কিছু বন হইনার যে ধর্ম বনও কাজ আর কিছু আবদিনে তো নিয়ে ইয় আর বিন্দিন কারণতে মিটে সেপারেশন মানে পৃথক কোকাব ইসাই বিদিন আর হানি সার্না ধরম যাই হোক অনক কনফ্লিক্ট তো দুলার বয়হা মিশ্রা নিয়ে যত জাস্ট মিটাই কথা রানি আসলে ধর্ম মিটে ব্যক্তিগত বিশ্বাস হ্যাঁ তো ব্যক্তিগত বিশ্বাস মিটে ব্যক্তি যখন বুদ্ধিতে আয়া জ্ঞানতে আয়া চিন্তা চেতনাতে আয়া যে মনের যে খুদা আয়া যে মনরে যে রেগে আ আভন্তরিণ যে রেগে নিয়ে কারণতে আজ বিকায় আকাওয়া মনরে যে অশান্তি মেয়া অশান্তি মন যে শান্তি সে বন্দিরে মেয়া কেপ অবস্থা যখন মুক্তি অবস্থায় মানে সার্বংগী আকাওয়া যেকোনো সময় ধর্ম গে পরিবর্তন দাঁড়া তো নেন যে প্রশ্ন হোক যে ইসাই আসলে ইসাই যে কিছু কিছু রং পয়েন্ট কিছু রাইট পয়েন্ট কিছু কিছু আসলে কিছু কিছু প্রলোভন মানে কিছু যেমন কিছু টাকা পয়সা হয়তো কিছু জমি নিয়ে বাস্তবা যে কিছু মিশনারি কেজ না মিশোনাি চিকা আবু হরতার বলয় না হর বলো কাতে কিছু কিচ্রি কোয়া কিছু চাউল বুলুম সুনুম ইত্যাদি এমকম ইয় আসলে কিন্তু বা বুঝে যে ইয়েন খা বু চব ইসাই না চদা ই বা বুঝে জাস্ট যে আবহাওয়া চাউল আসলে ধর্ম জিনিস যেমন আমার ধর্ম বগিকে এটা ধর্ম তো ধর্ম আভ্যন্তরীত

আর এই সুসমাচার প্রচারবে প্রচারের মেতা কোয়া উনকু শিষ্য কো তো প্রচার মেতা কোয়া তারপরে চেদকুপে মানে চেদকুপে শিক্ষা দেও মেন্ডা ঠিক আছে তারপরে উনক তো কিন্তু 32 মার্কক পরে তারপরে মেন্দা যে ইনদো আপে শাম শাম থেকে মেনে নে তাহলে পেয়া জিনিস কিন্তু যিশু খ্রিস্টন ডাই মেন্টওয়ার কো আছে মেন্টওয়ার কো যে আপে তো চালা আপে প্রথম দিনা প্রচার পে চ আকুপে তারপরে বত্ত্রিশ মে কিন্তু নু মিশনে চিকা যে অনকুদ খালি হে না নয় চাউল আর আপে বত্তিশমা পে চদ বা চা প্রচার বাচার কিন্তু ইয় কে যে ভুল চত কারণতে তেই আব সন্ত্রা আমা কিন্তু আবদ সত্যিকার তো বাবন ই যাই হোক আদনা তো হয়ে নয় যে প্রচার পে আর চল আপে আর বা চ প্রচার উদ ক প্রচার উ প্রচার যে যিশু খ্রিস্ট গজনে হাপ লিগ যিশু খ্রিস্ট জিদত বের পা যিশু স্বর্গ না আর হাজা পাপি আবারি কইকুকু ডি ডি শুকো আঙ্গোচিয়া আকো পাপকো শিকরা উনকু দো পাপকই উদ্ধার কো নামা আর স্বর্গরাজকো নামা নকা মেনকিদা জে এনি অপরছাত তো হে এনি জিনিস কে আবু আইমা শান্তাল হপন তালে চে হিউ কানতাবনা তো কিন্তু বাবু বুজেউদা যে নিয়ে না আবন্তরিন কিছু শিক্ষা মনা যে শিক্ষা আসলে রিআডি গুরুত্বপূর্ণ জিনিস মনা তো জয় হোক ওনা দো কথা তো হইনা আবু শান্তাল হপন কইকুপন ইশে আবো দো শুটিক শিক্ষা কইতো কিন্তু ادي ঝলরে মেনাব না যে শুটিক শিক্ষা যে মেনা চেদাই ইশাই না ওনা কোতো কিন্তু আইমাগে বুঝো বাবন নাম কারণ আবো কু চিতার কই কো মেনা কোয়া যে ডিরেক্টর কো ওঙ্কু কত কিন্তু আবো শুটি শিক্ষা বকই মাবন না আবো তো খালি কো জahal গাত কো বুঝো ওপন কান না যে আপো তো ইশাই পন নহয় নিয়া মা পে কান না চাওলে মা আর দিন কম বলি মা পে কান রেগে সময় চাওলে মা পে কান এই রকম কাছে আবাদক ইয়ত কিন্তু আসলে সঠিক শিক্ষা তো গিয়া